ফেসবুকে ফ্রেন্ড লিস্ট কীভাবে হাইড করবেন? তো আমরা ফেসবুক অ্যাকাউন্টে কতজন ফ্রেন্ড রয়েছে এটা অনেকে দেখে নেই। তো কীভাবে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট হাইড করে রাখবেন, আপনার ফেসবুকে কতজন ফ্রেন্ড রয়েছে এরকমভাবে কেউ দেখতে পারবে না। সি অল ফ্রেন্ডসে ক্লিক করলে তো দেখতে পাবেন যে এখানে মাত্র দুইজন দেখা যাচ্ছে, শুধু ম্যানুয়াল ফ্রেন্ড দেখা যাচ্ছে, সব ফ্রেন্ড হাইড করে রাখতে পারবেন।
তো
তো এই অ্যাকাউন্টে প্রায় তিন হাজার প্লাস ফ্রেন্ড রয়েছে। তো আমি অন্য অ্যাকাউন্টে সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি লাইভ প্রুফ অ্যাকাউন্টে কত ফ্রেন্ড রয়েছে, এগুলো হাইড করেও দেখিয়ে দিব।
প্লাস
তো বর্তমানে এই অ্যাকাউন্টে তিন হাজার প্লাস ফ্রেন্ড রয়েছে, এগুলো সবগুলো আমি হাইড করে দেখিয়ে দিচ্ছি। তো এখন ওই অ্যাকাউন্ট থেকে দেখিয়ে দেবো কীভাবে হাইড অপশন হয়ে গেছে অলরেডি। তো এখন এটাকে আনহাইড করে সম্পূর্ণ লাইভ প্রুফ দেখিয়ে দেবো।
তো
আমি একটা অন্য অ্যাকাউন্ট থেকে সম্পূর্ণ লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি। তো এই অ্যাকাউন্টে তিন হাজার প্লাস ফ্রেন্ড রয়েছে, সবগুলোকে এখানে শো করছে এবং সবাইকে দেখা যাচ্ছে। তো এই ফ্রেন্ডগুলো কীভাবে হাইড করবো এখন দেখিয়ে দেবো ওই অ্যাকাউন্টে। তো অ্যাকাউন্টে চলে যাওয়ার পর এখান থেকে আপনাদের সেটিংস অপশনে চলে যাবেন।
চলে
উপর দিকে সেটিংস অপশন রয়েছে, উপর দিকে থ্রিডটে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টে চলে যাবেন। এরপর সেটিংস অ্যান্ড প্রাইভেসি এর নিচে সেটিংস অপশন রয়েছে, এখানে সেটিংসে চলে যাবেন। তো এরপর আপনাদের ফেসবুকের friend list hide করার জন্য নিচের দিকে চলে যাবেন। তো এখানে friend list hide করার জন্য নিচের দিকে একটা সেটিংস পেয়ে যাবেন, এখান থেকে আপনারা খুঁজে বের করবেন না how people can find and contact you, এখানে ক্লিক করে দেবেন। তো ফাইন্ড অ্যান্ড কন্ট্যাক্ট you এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দুইটা অপশন পেয়ে যাবেন। উপর দিকে রয়েছে who can send you friend request, তো কে কে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে পারবে, এটা এভরিওয়ান থাকবে, তো এটা এভরিওয়ানই রেখে দেবেন। এবং নিচের দিকে আরেকটা অপশন রয়েছে who can see your friend list, কে কে আপনার ফ্রেন্ড লিস্টটা দেখতে পারবে। তো এখানে পাবলিক দেওয়া থাকবে অথবা ফ্রেন্ডস দেওয়া থাকবে। তো এখানে ফ্রেন্ড লিস্ট অপশনে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে পাবলিক দেওয়া থাকলে সবাই আপনার ফ্রেন্ড লিস্টটা দেখতে পারবে। তো এখান থেকে আপনারা অনলি মি করে দেবেন, অনলি মি করে নিচের দিকে সেভ অপশনে ক্লিক করে দেবেন। এরপর দেখতে পাবেন যে আপনাদের ফেসবুকের ফ্রেন্ড লিস্টটা হাইড হয়ে যাবে। তো এখন ওই অ্যাকাউন্টে চলে গিয়ে লাইভ প্রুফ দেখিয়ে দিব। রিফ্রেশ করার পর এখানে দেখতে পারবো ফ্রেন্ড লিস্টটা হাইড হয়েছে, এখানে রিফ্রেশ করবো।
তো
রিফ্রেশ করার পর দেখতে পাবেন যে ফ্রেন্ড লিস্টগুলো হাইড হয়ে গেছে, মাত্র দুইজন না দেখা যাচ্ছে, ম্যানুয়াল যে দুইজন রয়েছিল সেগুলো দেখা যাচ্ছে এবং সবগুলো ফ্রেন্ড হাইড হয়ে গেছে। তো এই নিয়মটি ফলো করে সহজে আপনারা ফেসবুকের friend list hide করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন। এরকম আকর্ষণীয়ভাবে আপনি আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।